আবার আসব ফিরে ধান শুনে টিনে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল হয়তো ঘোরের কাক হয়ে এই কার্তিকের নবান মেরে দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাস হব কিশোরীর ঘুমুর রোদ বিলাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসবো আমি বাংলায় নদী মাঠ খেত ভালোবেসে জালাঙ্গির ঢেলে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায় হত দেখবে যে সুদার সার উঠিতেছে সন্ধা বাতাসে হয়তো শুনি রে এক দু ডাকিতেছি পেঁচা ডাকিতেছে হয় লেরে ডালে হয়তো খরি রে ধাপ ছড়াতেছে শিশু এক উঠানে রে ঘাসে রূপসা রে ঘোলা কিশোর এক সাদা ছেঁড়া পালের ডিনা বায় রামেঘ শান্তরাই অন্ধকারে আসিতেছে মিলে দেখিবে ধরি বা আমার পাবি তুমি ইহাদের ভিড়ে ধন্যবাদ